যে জামাতের আকীদা ঠিক নাই।
ইসলাম গঠন করতে পারবেন না।
বাংলাদেশের রাজনীতিতে এবং ভোটের মাঠে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইসলামী দলগুলো। অষ্টম ও নবম জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশের সঙ্গে জোট গড়ে ভোটের লড়াইয়ে নেমেছিল BNP. তবে এখন এই দুই দলের মধ্যে বিরাজ করছে যোজন যোজন দূরত্ব। দ্বাদশ নির্বাচনের আগে হঠাৎ করেই সুর পাল্টাতে থাকে জামায়াত, আর তখন থেকেই BNP র সাথে তাদের দূরত্বের শুরু, যা গণ অভ্যুত্থানের পর দা কুমড়া সম্পর্কে রূপ নিয়েছে। এবার ভোটের মাঠে জামায়াতকে টক্কর দিতে BNP নিয়েছে দারুণ এক কৌশল। তারা কাছে টানছে হেফাজতে ইসলামী বাংলাদেশকে। এই জোট কি পারবে জামাতকে রুখতে? তাদের কৌশলের কাছে কি হার মানতে যাচ্ছে জামাত? বাংলাদেশের রাজনীতিতে কওমি মাদ্রাসা কেন্দ্রিক সংগঠনগুলোর গুরুত্ব সবসময়ই ছিল। জাতীয় নির্বাচন যখন ঘনিয়ে আসছে, তখন জামায়াতে ইসলামী বাংলাদেশ চাচ্ছে নতুন এক কৌশলে BNP কে দুর্বল করতে। তাই তারা সকল ইসলামী দল নিয়ে বৃহত্তম ইসলামী জোট গঠন করতে চায়। আর এই কৌশলকে আটকানোর জন্যই মরিয়া BNP. দলটি হেফাজতের সমর্থন হাসিলে মরিয়া। অরাজনৈতিক সংগঠন হলেও ভোটের মাঠে প্রায় জামায়াতের কাছাকাছি ভোট আছে হেফাজতেরও। ফলে তাদের দিকে BNP র এই ঝোঁক হঠাৎ নয়, বরং খুবই পরিকল্পিত। BNP র কেন্দ্রীয় নেতারা এখন নিয়মিত দেখা করছেন হেফাজতের জ্যেষ্ঠ সব নেতাদের সঙ্গে। সম্প্রতি হেফাজতের আমির সরাসরি জামায়াতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তিনি মওদুদীর ভাবদর্শনকে ভ্রান্ত আখ্যা দিয়ে বলেছেন, জামায়াত সহি ইসলামী দল নয়। হেফাজতের আমিরের এই বক্তব্যে সবচেয়ে লাভবান BNP, এমনটাই মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা। কেননা জামায়াত ধর্মীয় দলের নাম ব্যবহার করে ভোটের রাজনীতিতে দারুণ সুবিধা পায়। ঠিক সে অবস্থায় দেশের সবচেয়ে বড় ধর্মীয় সংগঠন হেফাজতের আমির যখন জামায়াতের ভাবদর্শন নিয়ে এমন কথা বলেন, তা BNP র জন্য অসম্ভব স্বস্তির। ভোটের মাঠে হয়তো এই মন্তব্য বা মনোভাব দারুণ কাজ দিবে BNP র পক্ষে। তবে বসে নেই জামায়াতে ইসলামী বাংলাদেশও। ইতিমধ্যেই তারা ইসলামী আন্দোলন সহ ৫টি কওমি ঘরানার দলের সঙ্গে অভিন্ন কর্মসূচি শুরু করেছে। যে কোনো মূল্যে ইসলামী ঐক্য গড়ে তুলতে চাচ্ছে দলটি। হেফাজতের আমিরের বক্তব্যের নিন্দাও জানিয়েছে তারা। যদিও হেফাজত আমিরের বক্তব্য ঘিরে হেফাজতের ভিতরেও মতবিরোধ রয়েছে। তারপরও আমিরের কথা উপেক্ষা করে জামায়াত কিভাবে কওমিপন্থী দলগুলোকে কাছে টানে, এখন সেটাই দেখার বিষয়। অবশ্য হেফাজতের ভেতরে থাকা একাধিক দল জামায়াতের সঙ্গে জোটে যাবে না মর্মে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। অন্যদিকে ভোটের খেলায় জিততে হেফাজতের সঙ্গে উল্লেখযোগ্য আসনও ভাগাভাগি করতে চায় BNP. Navid Hasan, Sonali news.